আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। অনেকেই মাটির পাত্র ভুলভাবে সিজনিং করার কারণে সেটা ফেটে যায়, তাই আজ আমি মাটির পাত্র সিজনিং করার A to Z পদ্ধতি দেখিয়ে দেব, যেভাবে সিজনিং করলে আপনাদের মাটির পাত্রগুলো নষ্ট হবে না এবং গ্যাসের চুলা বা মাটির চুলায় রান্না করতে পারবেন। এখানে আমি একটা মাটির হাঁড়ি, ঢাকনা ও একটা মাটির কড়াই নিয়েছি। এগুলো আমি সিজনিং করে দেখাবো। এগুলো আমি যশোর কাঠের পুলের পাশে অবস্থিত যশোর মৃৎশিল্প থেকে নিয়েছি। এখানে মাটির সব ধরনের অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। মাটির পাত্র সিজনিং করার প্রথম ধাপ হচ্ছে পরিষ্কার নর্মাল পানিতে পাত্রগুলোকে কমপক্ষে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। হাতে সময় থাকলে আরও বেশি সময়ও ভিজিয়ে রাখতে পারেন। আমার পাত্রগুলো পানিতে ভিজিয়ে নিয়েছি। মাটির পাত্রে মাটির একটা গন্ধ থাকে, সেই গন্ধ দূর করার জন্য আমি পানির মধ্যে লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর খোসা দিয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। কড়াই আর ঢাকনাটা একটা সাইডে তুলে রেখে দিয়েছি। এবার একটা মাজনির সাহায্যে মাটির হাঁড়িটাকে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নেব, যাতে এর উপরের অংশে যে বালি থাকে সেগুলো উঠে যায়। আর মাটির পাত্র পরিষ্কার করার জন্য কোনো ভীম বা সাবান ব্যবহার করা যাবে না। মাটির পাত্রে এগুলো ব্যবহার করলে এর গন্ধটা পাত্র দ্রুত শোষণ করে নেবে, তাই কোনো প্রকার ডিশ ওয়াশ ছাড়াই শুধুমাত্র মাজনির সাহায্যে পরিষ্কার করে নিতে হবে। হাঁড়িটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার হাঁড়ির ঢাকনা ও কড়াইটাও একইভাবে আমি পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নেব। শুকানো হয়ে গেলে এর মধ্যে খানিকটা রান্নার তেল দিয়ে দেব। টিস্যু বা পাতলা সাদা কাপড় দিয়ে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেব। তেলের পরিমাণ একটু বেশি করেই দিতে হবে, কারণ মাটির এই পাত্র খুব দ্রুত তেল শোষণ করে নেবে। আর শুধু পাত্রের মধ্যেই তেল দিলে হবে না, এর ভেতর বাহির সব জায়গায় সমানভাবে তেল দিতে হবে। অনেকেই শুধু ভেতরে বা বাহিরে তেল দিয়ে থাকেন, এতে পাত্রটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পাত্রের কোনো একটা অংশ যাতে বাদ না পড়ে সেদিকে খেয়াল রেখে তেলটা দিতে হবে। একইভাবে আমি সবগুলো পাত্রে তেল মাখিয়ে নেব। তেল মাখানোর পর রোদ্রে একটু শুকিয়ে নেব। পাতিলের তলায় এভাবে ছাই ও মাটি মিক্স করে প্রলেপ দিয়ে দেব। এই প্রক্রিয়াটি মাটির পাত্রকে টেকসই করতে সাহায্য করে। প্রলেপটা শুকিয়ে নেব। প্রলেপটা শুকানো হয়ে গেলে এবার মাটির হাঁড়িতে কিছুটা ধানের কুড়া বা কাঠের গুঁড়া দিয়ে একটা সাইডে রেখে দেব। চুলায় কড়াই বসিয়ে এতেও কিছু কুড়া দিয়ে চুলাটা অন করে দেব। এই সময়ে অনেকে ভুল পদ্ধতিতে সিজনিং করে থাকে, আর সেটা হচ্ছে চুলা মিডিয়ামে রেখে জাল করে, যাতে গুঁড়ার মধ্যে অনেক বেশি তাপ লেগে ধোঁয়া বের হয়। এটা একদমই সঠিক পদ্ধতি নয়। এভাবে করলে পাত্রটি ফেটে যাওয়ার 99% সম্ভাবনা থাকে। তাই একেবারে লোয়াসে ঘন ঘন নাড়াচাড়া করে সিজনিংয়ের এই কাজটা করতে হবে।
মোটামুটি কুড়ার কালার কিছুটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত সিজনিং করতে পারেন, তবে অতিরিক্ত হিটে করা যাবে না। চাইলে মাটির চুলায় রান্নার পর সেই চুলার উপরে দিয়ে রাখতে পারেন। তো আমি একইভাবে কড়াই ও হাঁড়িটা সিজনিং করে নিয়েছি। এগুলো এবার একটা সাইডে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আরও একটি পদ্ধতি দেখিয়ে দেব। এজন্য হাঁড়িতে পর্যাপ্ত পানি দিয়ে চুলা অন করে দিয়েছি আর ভাতের চাল ভিজিয়ে ধুয়ে নিয়েছি। পানিটা একটু ফুটে উঠলে এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। এভাবে কয়েকদিন হাঁড়িতে ভাত রান্না করলে ভাতের যে গাঢ় মাড় সেটা হাঁড়িকে মজবুত হতে সহায়তা করে। তো আশা করি আজকের মাটির হাড়ি সিজনিং করার পদ্ধতিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।